আপনারা দেখছেন সুবর্ণ রুই মাছ, মানে লাল রুই মাছের পোনা। লাল রুই মাছ বাজারে একটি আকর্ষণীয় মাছ, বাজারে ভালো দাম পাওয়া যাচ্ছে এই মাছটি বাজারে বিক্রি করে। আপনারা যারা খামারি ভাইরা রয়েছেন, আপনাদের পুকুরে বা ঘেরে এই মাছটি কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। কেননা এটি রুই মাছ খুবই উন্নত মানের, এটা খুবই দ্রুত বর্ধনশীল এবং যতদিন যাচ্ছে তত ততই নতুন নতুন মাছের পোনা বের হচ্ছে। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাল রুই মাছ, ভালো বড় সাইজের লাল রুই মাছ। আপনারা যারা লাল রুই মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে এই লাল রুই মাছের পোনাগুলো নিতে পারবেন। আপনারা এটি চাষ করবেন খুবই সহজভাবেই। আপনাদের পুকুরে ঘাস কাপ, কাতলা, সিলভার কাপ, বিকেট, অন্যান্য যে মাছগুলো রয়েছে এর সাথেই একই সমবয়সী খাবার খাবে। এটা সমিক্স খাবার খায়, যেমন হাতে বানানো খোল করা বসে দিয়ে যে খাদ্য বানানো হয় সেটাও খাবে। এছাড়া আপনারা যারা ফিট খাবার খাওয়াতে চান সেটা ফিট খাবারও খাবে। এটা সকল খাবারই খাইয়ে অভ্যস্ত করা হয়েছে, কেননা আমরা মাছকে প্রশিক্ষণ হিসাবে তৈরি করে থাকি, আপনাদের পুকুরে যেন ভালোভাবে টিকে থাকতে পারে সেইভাবেই আমরা বড় করে থাকি। দর্শক, আমরা নার্সিং করে এই মাছটিকে আপনার হাতে তুলে দিচ্ছি, একদম সুস্থ সবল মাছের পোনা। যারা এই মাছের পোনাগুলো আপনারা দেখছেন যে আমাদের মাছগুলো কত চালু এবং কত উন্নত মানের, আমাদের মাছগুলো কালার দেখলেই একজন যে কোনো মানুষের পছন্দ হবে, কারণ আমাদের মাছ দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু, বড় হলে অনেক ভালো লাগে খেতে। এই জন্যই মানুষে খুব পছন্দ করে খেতে, চাষি ভাইরাও চাষ করতে খুব আনন্দ পায়। তাই আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে পারবেন। আপনি যদি বড় সাইজের পোনা নিতে চান বড় সাইজের নিতে পারবেন, যদি ছোটো সাইজের নিতে চান ছোটো সাইজেরও নিতে পারবেন। দুই কোয়ালিটির মাছের পোনাই কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। তাছাড়া আমাদের হ্যাচারিতে এসে যাদের 1 লক্ষ 2 লক্ষ সুবর্ণ রুই মাছ লাগে, অবশ্যই আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই মাছের পোনা নিতে পারবেন। এখন বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ পাঠানো যায়, তা হোম ডেলিভারির মাধ্যমে এবং নিজস্ব পরিবহনের মাধ্যমে। যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছেন অবশ্যই সঠিক পরামর্শ নিয়ে কি কি খাবার দিলে মাছ দ্রুত বড় হয় সেই পরামর্শ নিয়ে আপনারা চাষ করবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।